আসসালামু আলাইকুম, Virtual School YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখাবো কিভাবে রক্তের গ্রুপটা নির্ধারণ করে কে কাকে রক্ত দিতে পারে, কে কার রক্ত নিতে পারে এবং রক্তের গ্রুপ অনুসারে কে কাকে বিয়ে করতে পারবে এবং কে কাকে বিয়ে করতে পারবে না। তো চলুন শুরু করা যাক। রক্তের গ্রুপ তিনটা জিনিসের উপর নির্ভর করে, অ্যান্টিজেন, অ্যান্টিবডি এবং আরএইচ ফ্যাক্টর। অ্যান্টিজেন আবার দুই প্রকার, একটা হচ্ছে অ্যান্টিজেন এ, একটা হচ্ছে অ্যান্টিজেন বি, যেগুলোকে ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করা হয়েছে। একইভাবে অ্যান্টিবডিও দুই প্রকার, অ্যান্টিবডি এ, অ্যান্টিবডি বি, এগুলাকে স্মল লেটার দিয়ে প্রকাশ করা হয়েছে। এখন অ্যান্টিবডি গুলার সাথে অ্যান্টিজেনের একটা সম্পর্ক আছে এবং একটা শত্রুতামি আছে। শত্রুতামি হচ্ছে এখানে এর সাথে এ শত্রুতামি আছে, বির সাথে বি শত্রুতামি এবং এ বি থাকলে দুইটার সাথে দুইটারে শত্রু আছে। তো এখন আমরা তাহলে এর সাথে এ শত্রুতামি, তাহলে এর সাথে এ না থাকতে হলে এর সাথে বি থাকতে পারবে এবং বির সাথে এ থাকতে পারবে, আর এ বি থাকলে তো এটা দুইটাই বাদ যাবে। তো তাহলে রক্তের গ্রুপটা কিভাবে নির্ধারণ হয়েছে, যে রক্তের গ্রুপের মধ্যে অ্যান্টিবডি গুলা মিল থাকতে পারবে না, অ্যান্টিবডি গুলা ডিফারেন্স থাকতে হবে। অর্থাৎ অ্যান্টিবডি এ থাকলে অ্যান্টিজেন এ বি থাকবে, একইভাবে বি থাকলে এ থাকবে। তো যেহেতু এ থাকলে এ থাকতে পারবে না, বি থাকলে বি থাকতে পারবে না, সুতরাং এ বি থাকলে কোনোটাই থাকতে পারবে না। ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। তাহলে রক্তের গ্রুপটা কিভাবে নির্ধারণ হয়েছে আমরা এখানে দেখি। গ্রুপগুলো হচ্ছে এখানে এ বি, এ বি এবং ও গ্রুপ। তাহলে আমরা দেখব যে অ্যান্টিজেন গুলো কিভাবে থাকে। অ্যান্টিজেন গুলো ঠিক এইভাবেই থাকে এবং অ্যান্টিবডি গুলো ঠিক ঠিক এইভাবেই থাকে। অর্থাৎ রক্তের গ্রুপটা নির্ভর করছে কিসের উপরে, এর উপরে, বির উপরে, এ বির উপরে। অর্থাৎ যেখানে অ্যান্টিজেন এ আছে তার গ্রুপের নাম হচ্ছে এ, যেখানে অ্যান্টিজেন বি আছে তার গ্রুপের নাম হচ্ছে বি। অ্যান্টিজেন যেহেতু দুইটা আছে তাহলে রক্তের গ্রুপও এ বি, আর অ্যান্টিজেন যেহেতু কোনোটা নাই তাহলে এটা জিরো, জিরোকে ও দিয়ে প্রকাশ করা হয়েছে। এখন অ্যান্টিজেন এ থাকলে অ্যান্টিবডি আর এ থাকতে পারবে না, তাহলে অ্যান্টিবডিটা বি থাকবে। আর অ্যান্টিজেন বি থাকলে আর অ্যান্টিবডি বি থাকতে পারবে না, সেক্ষেত্রে এ থাকবে। যেহেতু এখানে দুইটা অ্যান্টিজেন আছে তাহলে কোনো অ্যান্টিবডি থাকতে পারবে না, আর এখানে যেহেতু কোনো অ্যান্টিজেন নাই তাহলে দুইটা অ্যান্টিবডি থাকতে পারবে। এখন রক্তের গ্রুপ সাইডটা হয়ে যাবে আটটা, কিভাবে? পজিটিভ এবং নেগেটিভ ধরে। এই দুইটা ব্যাপার আমরা দেখব। তো পজিটিভ নেগেটিভ কিসের উপর নির্ভর করে? আরএইচ ফ্যাক্টরের উপর নির্ভর করে। আরএইচ ফ্যাক্টর থাকলে রক্তের গ্রুপ পজিটিভ, আরএইচ ফ্যাক্টর না থাকলে রক্তের গ্রুপ নেগেটিভ। তাহলে রক্তের গ্রুপটা এইভাবে নির্ধারণ হবে, সাইডটা এইভাবে আটটা হয়ে যাবে। এ দুইটা হয়ে গেছে পজিটিভ নেগেটিভ, একইভাবে বি দুইটা হয়ে গেছে, এ বি দুইটা হয়ে গেছে, ও দুইটা হয়ে গেছে। এখন অ্যান্টিজেন গুলো আগের মতোই থাকবে, অ্যান্টিজেন গুলোর কোনো সমস্যা নাই, অ্যান্টিবডি গুলো আগের মতো থাকবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আরএইচ ফ্যাক্টরে কোথায় আছে কোথায় নাই সেটা আমাদেরকে দেখতে হবে।
দেখি এভাবে যে এই দুইটা রক্তের গ্রুপ হচ্ছে এ, সুতরাং এ গ্রুপে দুইটাই অ্যান্টিজেন এ থাকবে, দুইটাই অ্যান্টিবডি বি থাকবে, শুধু পজিটিভ নেগেটিভ হয়েছে যেটাতে আরএইচ আছে আর যেটাতে আরএইচ নাই। এভাবে বাকি সবগুলো এইভাবে নির্ধারিত হয়েছে। যেমন ও দুইটাই ও, তাই দোনোটার মধ্যে কোনোতে অ্যান্টিজেন নাই, সুতরাং দুইটার মধ্যে অ্যান্টিবডি থাকবে। শুধু পার্থক্য কেন দুই প্রকার হলো, একটাতে আরএইচ আছে আর একটাতে আরএইচ নাই, এইভাবে পজিটিভ নেগেটিভ হয়ে গেছে। এখন আমরা কে কার রক্ত নিতে পারবে, কে কাকে রক্ত দিতে পারবে, তাহলে আমরা দেখব যে কেন রক্ত দেওয়া নেওয়ার ক্ষেত্রে ম্যাচিং করানো লাগে, সেটা কিসের উপর নির্ভর করে। যেখানে এই যে এ অ্যান্টিজেনটা আছে, সে এ অ্যান্টিবডি কি করবে, এই দুইটা পরস্পরের সাথে কি করবে, শত্রুতামি দেখাবে। অর্থাৎ এই অ্যান্টিবডি অ্যান্টিজেন এ কে এর বিরুদ্ধে কাজ করবে। সুতরাং যার রক্তে অ্যান্টিবডি এ আছে সে কোনোভাবে এ গ্রুপের রক্ত নিতে পারবে না। অন্যভাবে বলি, যার রক্তের গ্রুপে এ অ্যান্টিজেন আছে সে কখনো এ অ্যান্টিবডি রক্ত নিতে পারবে না এবং দিতেও পারবে না। এখানে এইভাবে বলা আছে, উল্টা করলেও একই কথা বলা যায়। অর্থাৎ যার কাছে এ অ্যান্টিবডি আছে সে এই অ্যান্টিজেনকে রক্ত নিতে পারবে না, অথবা সে এই অ্যান্টিজেনের রক্তকে দিতে পারবে না, কারণ এর সাথে এর সবসময় কি থাকবে, দ্বন্দ্ব থাকবে। ঠিক আছে, একেবারে সবার কথা হলো এর সাথে যদি এর দ্বন্দ্ব থাকে তাহলে বির সাথেও কি আছে, বি দ্বন্দ্ব আছে, এবং এ বির সাথেও এ বির দ্বন্দ্ব আছে। ঠিক আছে, এই কথা বলা আছে। অর্থাৎ বি বির বিরুদ্ধে কাজ করে, এ এর বিরুদ্ধে কাজ করে, এ বি এ বির বিরুদ্ধে কাজ করে। এখন আরএইচ, যার রক্তে আরএইচ নাই তার রক্ত আরএইচ এর বিরুদ্ধে কাজ করবে। ঠিক আছে, আরএইচ এর বিরুদ্ধে কাজ করবে। এখন আমরা শুরু করি এখানে। এখন আমরা সর্বপ্রথম এবি পজিটিভের কথা চিন্তা করি। এই যে এবি পজিটিভের কথা বলি, তার রক্তের গ্রুপে কি আছে, এবি অ্যান্টিজেন দুইটাই আছে। তাহলে এ অ্যান্টিজেন এটাও নিতে পারবে, এ অ্যান্টিজেন এটাও নিতে পারবে, বি অ্যান্টিজেন, কারণ সে সবগুলো চিনে, সে এটাও নিতে পারবে, সে এটাও নিতে পারবে। আর যেখানে অ্যান্টিজেন নাই, না থাকলেও কোনো সমস্যা নাই। ঠিক আছে, অর্থাৎ সে সবগুলো রক্তে সে নিতে পারবে। ঠিক আছে, এই জন্য এবি পজিটিভ সবাই রক্ত নিতে পারবে। এবার যদি আমরা এবি নেগেটিভের কথা বলি, এবি নেগেটিভে মূলত কি নেই, আরএইচ নাই, সে কিন্তু সবগুলা অ্যান্টিজেনকে গ্রহণ করতে পারে, কিন্তু শুধু সে কি নেই, আরএইচ চিনে না। না চিনার কারণে সে শুধু আরএইচ গুলা বাদ যাবে। আরএইচ গুলা বাদ গেলে তার রক্ত বাকি সাইডটা নিতে পারবে সে। এই যে যেগুলাতে আরএইচ নেই, এই শুধু এই সাইডটা সে নিতে পারবে। এই যে এইভাবে দেখাইছে, এই সাইডটা নিতে পারবে। আসল ব্যাপারটা ক্লিয়ার। এবার আমরা এ পজিটিভের কথা বলতে পারি। এ পজিটিভ তার কাছে কি আছে, এ আছে, সুতরাং সে এ নিতে পারবে, এ দুইটা নিতে পারবে, কিন্তু সে বি নিতে পারবে না। আবার বি কে সে চেনে না, তার মানে সে এ বি কেও নিতে পারবে না, তার মানে সে এ বি কেও নিতে পারবে না। আবার এখানে কোনো বি অ্যান্টিজেন নাই, সুতরাং সে এই দুইটাকে নিতে পারবে। তাহলে সে কয়টা নিতে পারবে, এ দুইটাকে নিতে পারবে এবং ও দুইটাকে নিতে পারবে। তাহলে তারও সাইডটা হয়ে গেল 1 2 3 4। এ হলো এ পজিটিভের কথা। এখন আমরা যদি এ নেগেটিভের কথা ধরি, তাহলে এ নেগেটিভের মধ্যে কি নেই? আরএইচ নেই। সুতরাং যে সাইডটা নিতে পারবে সে সাইডটার মধ্যে আরএইচ দুইটা বাদ হয়ে গেল, তাহলে বাকি থাকে তার কটা? দুইটা। তাহলে এ নেগেটিভ এ দুইটা নিতে পারবে। তাহলে একইভাবে বি পজিটিভও সাইডটা নিতে পারবে, বি নেগেটিভও দুইটা নিতে পারবে। ঠিক আছে, এই ব্যাপারটা এইভাবে হয়ে গেছে, ব্যাপারটা ক্লিয়ার। এখন আমরা শুধুমাত্র আরেকটা দেখাবো, ওরটা। এবং ও রক্তের গ্রুপকে কেন এত সেন্সিটিভ ধরা হয় সেটা আমরা এখন দেখব। আসলে দুই কারণে ও গ্রুপের রক্তকে সেন্সিটিভ ধরা হয়। এক হলো যে খুব কম মানুষের ও গ্রুপের রক্ত, আরেকটা হলো ও গ্রুপের রক্তেতে যে সমস্যাটা সেটা এখন আমরা দেখব। সমস্যা বলবো না, ও গ্রুপের যাদের রক্ত তারা একদিক দিয়ে হচ্ছে সম্পদ, আরেক দিক দিয়ে হলো তারা সমস্যা। এখন আমরা ওর কথা বলি। ওর মধ্যে কোনো কি নাই? অ্যান্টিজেন নাই। অ্যান্টিজেন না থাকার কারণে সে অন্য কোনো অ্যান্টিজেন গ্রহণ করতে পারবে না, এরা কারাই গ্রহণ করতে পারবে না। তাহলে এদিকে সব বাদ গেছে। তাহলে সে কি ও পজিটিভ আর ও নেগেটিভ দুইটা নিতে পারবে, কে পজিটিভের তারা, তাহলে ও পজিটিভের এই দুইটাই শুধু নিতে পারবে। এখন আমরা ও নেগেটিভের কথাটা চলে আসি। এখন ও নেগেটিভের মধ্যে কি নাই? আরএইচ নাই। আরএইচ না থাকার কারণে সে আরএইচ কে প্রতিরোধ করবে, শুধু আরএইচ নিতে না। তাহলে ও নেগেটিভ শুধু ও নেগেটিভের রক্তে নিতে পারবে। এই জন্য ও নেগেটিভ রক্ত হলো সবচেয়ে সংবেদনশীল রক্ত। যদি কারো ও নেগেটিভ রক্ত থাকে, তার প্রয়োজন হলে সে খুব কম মানুষ থেকে নিতে পারবে, আবার এই জন্য সে সমস্যা। আর অন্যদিকে যদি কারো ও নেগেটিভের রক্ত প্রয়োজন হয় সে শুধু দিতে পারবে, এই জন্য সে সম্পদ। অন্যদিকে ও নেগেটিভের রক্ত সবাই নিতে পারে, ও নেগেটিভের রক্ত সবাই নিতে পারে, যার কারণে ও নেগেটিভকে বলা হয় সার্বজনীন দাতা গ্রুপ বা ইউনিভার্সাল ডোনার গ্রুপ। অন্যদিকে এবি পজিটিভ সবাই রক্ত নিতে পারে, যার কারণে এবি পজিটিভকে বলা হয় সার্বজনীন গ্রহীতা গ্রুপ বা ইউনিভার্সাল রিসেপশনিস্ট গ্রুপ। তো আশা করি কে কাকে রক্ত নিতে পারবে দিতে পারবে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা কে কাকে বিয়ে করতে পারে কে কাকে বিয়ে করতে পারবে না এই কথাটা যদি আমরা সংক্ষিপ্তভাবে বলি, তাহলে আসলে যে যার রক্ত নিতে পারবে সে শুধু তাকে বিয়ে করতে পারবে, আর যে যার রক্ত নিতে পারবে না সে তাকে বিয়ে করতে পারবে না। এটা মূলত সমস্যাটা কোনো পুরুষের হয় না, সমস্যাটা হয় নারীদের ক্ষেত্রে। নারীদেরও সমস্যা বলা যাবে না। দেখো ব্যাপারটা কি হয়েছে, বাবা যদি রক্তের গ্রুপ পজিটিভ হয় আর মা যদি নেগেটিভ হয়, তাহলে সন্তানের রক্তের গ্রুপের মধ্যে কি থাকবে? বাবার রক্ত আসবে, মায়ের রক্ত আসবে। সেক্ষেত্রে মায়ের কি হবে? মায়ের থেকে মায়ের রক্ত নেগেটিভ মানে হচ্ছে মায়ের রক্তের মধ্যে কি নেই? আরএইচ নাই, মায়ের রক্ত আরএইচ চিনে না, বাবার রক্তের মধ্যে আরএইচ আছে। এখন সন্তানের রক্ত যখন পজিটিভ হবে, পজিটিভ হইলে কি হবে? সন্তানের রক্তের মধ্যে মায়ের থেকে কিছু রক্ত তৈরি হবে, যেটা হবে যে সে আরএইচ চিনে না, আর বাবা থেকে যে রক্তটা আসবে সে রক্তের মধ্যে আরএইচ থাকবে। তাহলে তার রক্ত কি করবে? এই সন্তানের রক্ত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগের মধ্যে আরএইচ নাই, আরেক ভাগের মধ্যে আরএইচ আছে। তাহলে কি হবে? যে ভাগে আরএইচ নাই সে ভাগ কি করবে? আরএইচ এর বিরুদ্ধে লড়াই করবে, অর্থাৎ তার বিরুদ্ধে অ্যান্টিবডি একটা তৈরি হয়ে যাবে। এমন একটা অ্যান্টিবডি তৈরি হবে তার রক্ত তার রক্তের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাহলে কি ঘটনা ঘটতে পারে?
এক্ষেত্রে প্রথম সন্তানের ক্ষেত্রে বড় কোনো সমস্যা না, কারণ হলো এই যে তার শরীরে যে অ্যান্টিবডিটা তৈরি হবে, রক্তের একটা অংশ আরেকটা অংশের বিরুদ্ধে যে অ্যান্টিবডিটা তৈরি করবে সেটা তৈরি হতে ধীরে ধীরে সময় লাগে, তো যার কারণে প্রথম সন্তানের ক্ষেত্রে সমস্যা না, কিন্তু দ্বিতীয় সন্তান থেকে তার সমস্যাটা শুরু হয়। সমস্যা হলে কি হয়, ভ্রূণের লোহিত কণিকা ধ্বংস হয়ে যায় অ্যান্টিবডির কারণে, যে অ্যান্টিবডি তৈরি হয় এখানে পুরো ভ্রূণটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে অকাল বা অসময়ে গর্ভপাত হয়। এবং যদি জীবিত জন্মগ্রহণ করে তাহলে প্রচন্ড রক্তস্বল্প দেখা যায়, যার কারণে পরবর্তীতে জন্ডিস রোগ দেখা দিতে পারে। তবে বর্তমানে এগুলো নাকি ভ্যাকসিন এবং চিকিৎসা আছে। তারপরও উন্নত বিশ্বে বরকনের আগে থেকে রক্তের গ্রুপ পরীক্ষা করে নেওয়া হয়। অর্থাৎ নেগেটিভ গ্রুপের কোনো মেয়ে বিয়ে করতে হলে নেগেটিভ গ্রুপের কোনো ছেলেকে বিয়ে করতে হবে। আর এস ফ্যাক্টর এখানে বড় সমস্যা। নেগেটিভ গ্রুপের ছেলে মেয়ে পজিটিভ গ্রুপের ছেলেকে বিয়ে করতে হয় না, কিন্তু মেয়ে যদি পজিটিভ হয় তাহলে সে পজিটিভও বিয়ে করতে পারবে, নেগেটিভও বিয়ে করতে পারবে। আর তো আশা করি ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়েছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।